কি ব্যাপার, আপনারা রক্ত দিলেন জুলাইয়ে, আর এদিকে নাকি আসন ভাগাভাগি করে নির্বাচন হয়ে যাচ্ছে ডিসেম্বরে। সত্যি কি এটা? জামাত 50টা আসনের বিনিময়ে নির্বাচনে যাচ্ছে ডিসেম্বরে বিএনপির কাছ থেকে 50টা আসনের বিনিময়ে, আর ncp হয়তো বা 5-10টা আসন। তারা একটা লিয়াজু মেনটেন করে নির্বাচনে যাচ্ছেন এবং নির্বাচনে গিয়ে তারা এই আসন ভাগাভাগির খেলাটা করে ফেলছেন। না, আমি বলছি না, এই কথাগুলো বলছে জাহেদ নামের জাহিদুর রহমান জাহেদ নামের একজন অনলাইন অ্যাক্টিভিটিস আছে, তিনি এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু আর খালেদ মহিউদ্দিন তো আপনি চিনেনই। খালেদ মহিউদ্দিন এতদিন আওয়ামী লীগের, এখন আবার মনে করেন ডক্টর ইউনূসকে, তারপরে এই যে জামাতকে, তাদেরকে পচানোর জন্য শুরু করছে। এখন মজিবুর রহমান মঞ্জু, যার কোনো ভিত্তি নেই, তিনি শিবিরের সভাপতি ছিলেন, জামাতের নেতাও ছিলেন, সেখান থেকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাকে লাথি মেরে বার করে দিচ্ছে, তারে বার করে দিচ্ছে। বার করে দেওয়ার পর আয়া আপনার ওই যে এই এবি পার্টি আমার বাংলাদেশ নামে দলটা খুলছে, খোলার পর কি অস্তিত্ব খাওয়ানো আসেনি, কয়েকজন মানুষ ওই যে যারা এক্স শিবির তারা পিছনে এসে সেটা যারা কিছু আসছে, না হলে তো কেউ নেই, কয়েকটা মাইয়া মানুষ আর কয়েকটা পোলা মানুষ বেটা মানুষ নিয়ে সেটা দাঁড়ায়, এই কয়েকটা মানুষ এগুলার এই এরা যে আছে এদেরকে আপনি একটা এই মেম্বারের নির্বাচন দেন, গ্রামের মেম্বারের নির্বাচনে দেন, দেখেন পাশ করতে পারবে না। বড় বড় কথা বললে কি হবে, পাশ করতে পারবে না। তো এখন মজিবুর রহমান মঞ্জু টকশুতে, খালেদ মহিউদ্দিনের টকশুতে বলতেছেন জাহেদের, ওই যে সাংবাদিক জাহেদকেও, বিশ্লেষক জাহেদকেও বলতেছেন, আচ্ছা জাহেদ ভাই, এই জামাতকে 50টা আসনের বিনিময়ে বিএনপির সাথে রাজি হয়ে গেছে, কি আপনি কি মনে করেন 50টা আসন দিলে হয় না? এই তারপর জাহেদ ভাই বলতেছে হয়তো হয়, যা 50টা আসন তো হয়। তখন ওই যে খালেদ মহিউদ্দিন সাংবাদিক তিনি বলতেছেন, আরে কি কোন ভাই, 50টা আসন, তাদেরকে তো 20টা আসন দিলেই রাজি হয়ে যাবে। এখন তাদের কথাতে মনে হচ্ছে জামাত একটা দৈনসা দল, যে জামাতকে যেমনি ইচ্ছে ব্যবহার করা যাবে, 10টা 5টা সিট দিলেই জামাত এখন হু হু করে শু শু করে বিএনপির সাথে চলে যাবে। এখন এই যে সাংবাদিক, এই যে আলোচক, তারা এতদিন তো মনে করেন জাহেদের ব্যাপারটা তো আপনারা দেখতে পারছেন, তার যে চ্যানেল সেখানে অনেক জনপ্রিয় তিনি একজন মানুষ আছেন, তার ম্যাজিকের মতো তার সাবস্ক্রাইবার বাড়তো, কিন্তু এখন দেখবেন তার যে ভিডিওগুলোতে মানুষের বকা, আর যদি সামনে পাইতো তো লাত্তি উষ্টা দিত।
গালি আর গালি দেখবেন তার কমেন্টে। কারণ কি, ওই যে বিএনপির এখন একেবারে মনে করেন পা চাটার মতো চাটতেছে। সাংবাদিক খালেদ মহিউদ্দিনও এখন বিএনপির পক্ষে চাটাচাটি শুরু করছে। আর মুজিবুর রহমান মঞ্জু ওই যে এক্সপায়ার্ড মাল, এটা তো ওদিক দিয়েও পায় না, লাত্তি খাইয়া বাইরেছে। এখন এই তো এখন আপনার কি বিশ্বাস হয় যে জামায়াত এই 50টা সিটের কারণে ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপির সাথে চলে যাবে? আরে ভাই, আওয়ামী লীগ তো জামাতকে 100 সিট দিয়ে অফার করছিল, 100 সিট দিয়ে অফার করছিল নির্বাচনে যাওয়ার জন্য 2018 সালের পরে। যায় নাই, তারা যায় না। জামাতের একটা আদর্শ আছে বলতে পারেন, ওই যে 96 এই বিএনপি আওয়ামী লীগ ওই সময় প্রেক্ষাপট আর এখনের প্রেক্ষাপট তো ভিন্ন। এখন আপনি দেখেন ইসলামিক দলগুলো যদি একত্রিত হয়, জামাত তো ক্ষমতায় যাবে। আমার তো মত যে সম্ভবত হয়ে গেছে, ইসলামিক যে দলগুলো হেফাজত, চরমোনাই, তারপরে জামাত যদি একত্রিত হয় তারা ক্ষমতা যাবে, তারা সরকার গঠন করবে ইনশাল্লাহ। এখন এই বিএনপির এই তারা মনে করেন যে মানুষের কাছে জনগণকে বোঝাতে চাচ্ছে যে জামাত আসলে কোনো কিছুই না, জামাতের কোনো এই জনভ্যালু নেই, জামাতের কোনো জনপ্রিয়তা নেই, জনগণের কাছে জামাতের কোনো দাম নেই, জামাতকে কেউ দেখতেই পারে না, এমন একটা ভাব যেন তাদের ভেতরে যে জামাত একেবারে কচু পাতার পানি, পানি একদিক দা দিলেন আরেক দিক দা পড়ে গেল। শেখ হাসিনা শেষ পর্যন্ত বুঝছে যে জামাত শিবির কি জিনিস, এজন্য শেষ পর্যন্ত বলছে যে এই আন্দোলন শুধু ছাত্রদের না, এই আন্দোলন জামাত শিবিরের আন্দোলন। তো আমার যতটুকু ধারণা, বিএনপি যতই এই অফার দেখ না কেন কোনো কাজে হবে না। তো সামনে হয়তো বা সুদিন অপেক্ষা করতেছে জামাতের জন্য। তো জামাতের ভেতরে যে এমন নাই কেউ যে সিট পার্টি আছে নাই, যে এমনও নাই কেউ আছে, তবে এগুলো আসলে হালে পানি পাবে না। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।